বারিশা হক এবং যে হেলিকপ্টারের যে ছিল ওই দিন দায়িত্বে, তাদেরকে হচ্ছে ক্ষমা চাইতে হবে আপুর কাছে। উনি নিশ্চয়ই এখানে বারিশা হক না কোন হক না কোন হক তার সাথে ঝামেলা করতে চায় না, রাইট? বাট এই জিনিসটা যদি ওখানে যদি আমি থাকতাম, তুমি এটা আমার সাথে করতে পারতা না, হেলিকপ্টার সহ তোমাকে ঢিল দিয়ে ফালাই দিতাম। উনি এখানে পেমেন্ট, ওনার টাকা খরচ হইতেছে, পার মিনিটের জন্য উনি হেলিকপ্টারকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মডেলকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মেকআপ আর্টিস্টকে পে করতেছে। সো ওনার ফার্স্ট অ্যাটেনশন বা ফার্স্ট যেটা ছিল যে আমি কিভাবে এখান থেকে আমার শুটটা কমপ্লিট করব, কারণ আমি পরের দিন কি আবার হেলিকপ্টার বাইর করে নিয়ে আসবো। হেলিকপ্টারটা যখন উনি নিয়ে যায় এবং হেলিকপ্টার থেকে যখন উনি নামে, তখন জোরপূর্বক ভাবে বারিশা হক, তার হাজব্যান্ড সীমান্ত, চিত্রনায়িকা বুবলি, তারপর হচ্ছে কোরিওগ্রাফার গৌতম সাহা, ওনারা হচ্ছে যে জোরপূর্বক ওনার হেলিকপ্টারে ফটোশুট করা স্টার্ট করে। যখন উনি এটা নিয়ে কমপ্লেন করে যে এটা তো আমি 3 আওয়ার্স এর জন্য এখানে রেন্ট করে নিয়ে আসছি, কারণ আমি এর মধ্যে একটু অ্যাড করে নিই, উনি কিন্তু একজন ইন্টারন্যাশনাল ডিজাইনার অ্যান্ড ইউরোপ আমেরিকাতে যে ধরনের গাউনগুলো চলে আপনারা জানেন যে ওয়েস্টার্ন গাউনগুলো উনি bangladesh থেকে প্রোডাকশন করে উনি ইউরোপের মার্কেটে সেল করেন। সো ওনার কিন্তু সাথে এই ধরনের ফটোশুটটা যায় হেলিকপ্টার নিয়ে। সো এটা যখন ওনারা স্টার্ট করছে, বারিশা হক মানে ওনার ভাষার মধ্যে বারিশা হক ওনার লোকজন নিয়ে জোরপূর্বক শুট শুরু করে দিয়েছে। তো উনি যখন কমপ্লেন করছে তখন সে কমপ্লেনের ভিত্তিতে আপনার উল্টো ওনার সাথে খারাপ ব্যবহার করছে বারিশা হক এবং হচ্ছে যে ওই হেলিকপ্টারের যে দায়িত্ব যে ছিল রিপন সাহেব এবং বারিশা হক ওনার সাথে খুবই খারাপ ব্যবহার করছে। এবং যেহেতু ফটোশুটের ক্ষেত্রে আপনারা সবাই জানেন, আপনারা সবাই ক্যামেরা ব্যক্তিত্ব, যে ফটোশুট করার জন্য মানে সানলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো ওনাকে এমন সময় ওরা শুট করে হেলিকপ্টারটা দিছে যেটা 4টার পরে, তখন ওনার অলরেডি মানে কি ডে লাইট চলে গেছে, চলে যাচ্ছে, মানে কমে যাচ্ছে। তো উনি ঠিক মতো উনিও তো একটা সেট আপ নিয়ে গেছে, তিন ধরনের থিমে উনি ওইভাবে ফটোশুটটা করবে। তো উনি ওনার ফটোশুটটা প্রপারলি করতে পারে না, ডে লাইট চলে যায় এবং তারা হচ্ছে 5:30-এ এবং হেলিকপ্টার নিয়ে রিটার্ন চলে যায়। এবং পরবর্তীতে ইনি জানতে পারে যে এই হেলিকপ্টার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে বারিশা হক এবং তার স্বামী সীমান্ত হচ্ছে যে ওই হেলিকপ্টারের একজন ডিরেক্টর। এখন আর্মিদের তত্ত্বাবধানে এই কোম্পানি অনুমোদিত। না, আমি একটু শেষ করি। দৃষ্টি আকর্ষণ করছি bangladesh আর্মির দিকে, কোম্পানির মালিকানায় দৃষ্টি ফেলছি প্লিজ। এরপর 10ই ফেব্রুয়ারি বারিশ আমাদের পরিচিত একজনকে দিয়ে আমাকে ফোন দেয় এবং 11 তারিখ একসাথে বসে ব্যাপারটা সমাধানের কথা বলে, যাতে আমি কারো কাছে না যাই। আমি সহজ মনে তাদের জন্য অপেক্ষা করি এবং কাল দুপুরে তারা ভিডিও রিলিজ করে দেয়। মানে ওনার হেলিকপ্টার, ভাড়াকৃত হেলিকপ্টারে ওরা যে শুটটা করছে, ওরা ওই শুটটা রিলিজ করে দেয় ফেসবুকে।
এবং অ্যাজ ইউজুয়াল হেলিকপ্টার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের সাথে আমার শুটের আইডিয়া শেয়ার করা হয় হেলিকপ্টারের রং নিয়ে, কিন্তু তারা নিজেরাই সেই আইডিয়া ক্রিয়েট করে আমার থিমে ওই সময়টা, মানে ওনার কনসেপ্টটা, উনি যে ধরেন উনি যেহেতু একটা ইন্টারন্যাশনাল ফটোশুট করাচ্ছে, ওনার ওই কনসেপ্টটাকে ওরা কপি করে সেম কনসেপ্টে হচ্ছে যে এই জোরপূর্বক ওই হেলিকপ্টার হচ্ছে ফটোশুটটা করায় ফেলে, যেটা কিনা একটা আইনত দণ্ডনীয় অপরাধ, কনসেপ্ট চুরি করা। যেহেতু উনি যখন একটা হেলিকপ্টার আমরা যখন রেন্টে নিব তখন আমরা নিশ্চয়ই ডিসকাস করবো যে আমি কি করতে চাচ্ছি, কি কালারের হেলিকপ্টার আমার চাই, আমার থিমটা কি, অবশ্যই আমি সেটা ডিসকাস করে নিব। তো সেক্ষেত্রে যেহেতু বারিশা হকের জামাই ওই কোম্পানির ডিরেক্টর এবং বারিশা হক যেহেতু ওইটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেক্ষেত্রে উনি মানে ওনার সেম কনসেপ্টটাই কিন্তু ওরা অ্যাপ্লাই করছে, যেটা আপু যেটা বললো। এখন সব এভিডেন্স হাতে রেখে কথা বলছি আমরা। আমরা শুটিং এর সময় সমস্ত টাকা এবং ইনভেস্টমেন্টের লস সের দায়ভার কার উপর? যেহেতু উনি এখানে একটা বড় একটা ইনভেস্টমেন্টের বিষয়, এতগুলা তারপর মডেল একদম টপ মারিয়া কিস্পট্টার মতো এরকম টপ মডেলকে উনি নিয়ে গেছে, আপনারা জানেন। তো এরকম এতগুলা মডেলের যে খরচ, তারপর হেলিকপ্টারের খরচ, তারপর ওখানে যে স্পটের খরচ আছে, এইটার ওনার এই দায়ভারটা কার, ওনার যে লসটা হলো। এবং ব্র্যান্ড প্রমোটার বারিশা হক তার হাজবেন্ড অর্থাৎ কোম্পানির ডায়লগ, মানে এখন এই দায়ভারটা কে নিবে, বারিশা হক তার হাজবেন্ড নাকি যে হেলিকপ্টার কোম্পানি তারা নিবে? এখন এটা হচ্ছে পুরো মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করছে উনি। আরেকটা বিষয় হচ্ছে এই প্রতারণাটা খোলাসা বিচারের জন্য আজকে এই সংবাদ সম্মেলন ডাকা। এখানে আমার সাথে উপস্থিত আছেন আচ্ছা মারিয়া কিস্পট্টা আপু হচ্ছে আসতেছে, উনি অন the way. আর আমি নারী উদ্যোক্তা থেকে আমার এখন এই মুহূর্তে পরিচয় হচ্ছে আমি ওনার বোন, because উনি আমার মাকে মা ডাকছে, মানে উনি আমার মাকে মা ডাকছে, উনি আমার বড় বোন। আর হচ্ছে এখানে আছে ব্লগার সিমিন আপু। এবং ওনার কাছে এই পুরো যে ঘটনাটা আপনাদেরকে বলা হলো যে ওনার কনসেপ্ট মেইন ইস্যুটা হচ্ছে এখানে দুইটা, যে ওনার কনসেপ্টটাকে চুরি করেছে এবং ওনার জোরপূর্বক ওনার ভাড়াকৃত হেলিকপ্টারে শুট করেছে। সো এই যে ওনার একটা ক্ষতি হলো এবং সেটা আর্থিক ক্ষতি তো বড়, তার থেকে বড় ক্ষতিটা যে ওনার সাথে যে দুর্ব্যবহার করে কথা বলা, মানে ধরেন আমি আপনাকে চিনি না, আপনি একজন মানুষ, আমি একজন মানুষ, আমি একজন মানুষ হিসেবে আপনার কাছ থেকে কি রেসপেক্ট এক্সপেক্ট করছি, আপনিও আমার থেকে একজন মানুষ হিসেবে, আপনি একজন সাংবাদিক, আমি একজন ব্যবসায়ী, আমরা এক একজন এক এক প্রফেশনে থাকবো, বাট আমরা কি প্রত্যেকের থেকে প্রত্যেকে আমরা সম্মান আশা করি। তো আপনি একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবেন বা আপনার জামাই একটা কোম্পানির ডিরেক্টর হবে, তার মানে এই না যে আপনি জোরপূর্বক গায়ের জোরে অনেক কিছু করতে পারেন বা মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারেন, যেটা আসলে এটা তো কোনো মাফিয়া, তাহলে তো এগুলো কাদের কাজ? মানে আমরা বাংলা সিনেমায় দেখতাম যে মাফিয়ারা যায় দল বল নিয়ে ঝাঁপায় পড়ে, জোর করে করে।
জোরপূর্বক জোর করে কথা।
এটা তো বাংলা সিনেমা না ভাই, এটা একটা বাস্তব জীবন। এখানে জোর করার, এবং আমি ওনাকে যতটুকু চিনি পার্সোনালি, আমার মনে হয় না যে উনি মানে বারিশা হক যদি ভালোভাবে ওনাকে বলতো যে আমি এটাতে একটু দুইটা শট নিতে চাই, যদি ওনাকে রিকোয়েস্ট করতো, আমার মনে হয় না যে উনি না করতো।
আমি না করতাম না।
বাট আপনিও একজন, ঠিক আছে, আপনি positively negatively whatever it is, আপনি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, বাট উনিও একজন আরেকজন সম্মানী ব্যক্তি, উনি একজন রেমিটেন্স যোদ্ধা। মানে এটা আমি এই কারণে বলবো because উনি তো bangladesh থেকে কাপড়গুলো বানায় বিদেশে সেল করতেছে, এই টাকাটা কোথায় আসতেছে? আবার bangladesh এ আসতেছে।
bangladesh এ আসছে।
সো ওনাকে কিন্তু সেই রেসপেক্টটা দেওয়া উচিত ছিল। ওনার সাথে দুর্ব্যবহার করা এটা আসলে কোনোভাবেই কাম্য না।
তো।